বলগাহীন দুঃসাহসে সওয়ার হও, নশ্বর করো ঈশ্বরের ভুয়ো তাপ্পি, উৎসবের খোলস, শয়তানের মুখোশ। অকৃত্রিম ঘাসকে দেখেছ কেমন এক ফোঁটা শিশিরেও হীরের দ্যুতি নিয়ে জ্বলজ্বল করে? তোমার এক ফোঁটা সততার সুধা পারে সব ক্ষুধা মেটাতে। কোন ঈশ্বরী পাটনি নয়, দুস্তর মরু পারাবারে লাগে শুধু কানাকড়ি, অবহেলায় নির্বাসিত মিঠে দুটো বুলি। মানুষের পাশে মানুষের হাসি মুখ, বজ্র কঠিন মুঠিতে প্রেমের মশাল, দীপ্ত করো সুপ্ত যা কিছু, নক্ষত্র লজ্জিত হোক তোমাদের অনির্বাণ শপথে। হৃদয়ের চকমকিতে ঠিকরে উঠুক আবেগের আগুন, শরতের রোদ রক্ত ভুলে ঈশ্বর ছুঁয়ে হোক গহীন নদী। ভেসে যাক পুতিগন্ধময় পুরাতন, সবটুকু নাই বা পেলে হোক পালা বদলের গান।